মাদারীপুরের রাজৈরে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্রীড়া আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 21শে ডিসেম্বর দুপুরে উপজেলার শাখারপাড় প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ও বিদ্যালয় মাঠে জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এ উৎসব অনুষ্ঠিত হয়। এ সময় খেলাধুলা ও নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করা 30 জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উপমা ফারিসা। জেলা ক্রীড়া অফিসার সুমন কুমার মিত্র সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা উপমা ফারিসা। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা পাট উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন, মাদারীপুর প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন, রাজৈর প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা নয়নমণি বিশ্বাস ও প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সেলিম শরীফ, প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক খাদিজা আক্তার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
না দেওয়া হয়, তাহলে ওরা কিন্তু স্যার এমনভাবে রাগ হবে যাতে ওদেরকে ট্যাকেল দেওয়া কষ্ট হয়ে যায়। এই জন্য স্যার আমরা জাস্ট 225 জন বাচ্চাদের মাঝে যারা নাকি মোটামুটি ভাবে পারে তাদেরকে আজকে অ্যাটেন্ড করছি, 30 জন বাচ্চা। আর আমরা সকাল থেকে যার আশায় বসেছিলাম, আমি বেশি কথা বলবো না, আমার শুধু চাওয়া পাওয়া থাকবে, যেহেতু আমাদের স্যার এই বিদ্যালয়ের সভাপতি, অতএব আমাদের তার কাছে চাওয়া নেওয়ার মতো কোনো কিছু নাই। তিনি আজকে দেখে গেছেন যে আমরা কোন অবস্থায় আছি এবং কি লাগবে আমাদের। আজকে আমাদের স্যারই বলবে যে আমাদের কি কি প্রয়োজন, কি কি দেওয়ার প্রয়োজন। তাই আমি বেশি কথা বলবো না, কারণ অনেক টাইম হয়ে গেছে। সকলকে ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানে আছেন এবং যারা অভিভাবকগণ বাচ্চাদের নিয়ে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
খুব ভালো লাগতেছে, আনন্দটা আছে, কিন্তু অতএব কষ্ট হচ্ছে যে রাস্তাটা নাই। রাস্তাটার জন্য আমাদের বাচ্চাদের নিয়ে আসতে অনেক কষ্ট হচ্ছে। এত দূর পথ বাচ্চা কোলে করে নিয়ে আসার জন্য কিন্তু অনুরোধ জানাচ্ছি, যদি আমাদের এইখানের স্কুলটার জন্য যদি রাস্তাটা একটু সরকারের থেকে ক্লিয়ার করে দিত, কি রাস্তা একটু পাকাপোক্ত করে দিত, তো আমাদের বাচ্চারা এখানে এসে আনন্দ পাইতো। আজকে যে এখানে আসছি বাচ্চাকে নিয়ে, আমি হাইটে এসে বাচ্চা ভ্যানে করে নিয়ে আসছি, কিন্তু তখনও বাচ্চার রিস্ক থেকে যায়, বাচ্চা তো একা একা বসতে পারে না। এইখানে যে আনন্দটা পাচ্ছে, এই আনন্দটা মাটি হচ্ছে শুধু রাস্তাটার কারণে। আমরা অনুরোধ জানাচ্ছি যে আমাদের রাস্তাটার জন্য একটু ভালো করে দেয়।
হুইল চেয়ার আনা ধরলে অনেক সমস্যা হয়, পড়ে যাওয়ার অবস্থা। রাস্তাটা ভালো হলে ওদের নিয়ে প্রতিদিন আসা যেত, ক্লাস করান যেত, লেখাপড়া উন্নত হইতো, থেরাপিও চলতো, আবার ওরা আনন্দ পাইতো, নিজেরাও আনন্দ পাইতাম। অবশ্য আমার বেশি প্রয়োজন রাস্তা, বুঝছেন?
আজকের প্রতিবন্ধী স্কুলের বিশেষ আয়োজন, আমরা খুব আনন্দিত। এটা জিনিস ভবিষ্যতে আরো সৌন্দর্য হয়, আমরা আশাবাদী।
বেশ কয়েকবার কথা হয়েছে। তো আমাদের এই আয়োজনটা আজকে এখানে এই রাজৈর উপজেলায় শাখালপাড় প্রতিবন্ধী কল্যাণ সংস্থা এবং বিদ্যালয় এখানে আয়োজন করার জন্য আমি প্রথমে জেলা ক্রীড়া সংস্থাকে ধন্যবাদ জানাই, জেলা ক্রীড়া অফিসকে ধন্যবাদ জানাই। আমাদের আজকে যারা মাদারীপুর জেলা থেকে জেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা অনেক কষ্ট করে এখানে এসেছেন এই গ্রামের ভিতর প্রতিকূল প্রত্যন্ত এলাকায়। আমাদের এই বিদ্যালয়টা সেলিম সাহেব অত্যন্ত যত্নের সাথে একদম নিজের সন্তানের মতো করে দেখেন এবং এখানকার যে প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ আছেন, তাদের অনেক সময় দেখা যায় বেতনের সমস্যা থাকে, এখানে আসা যাওয়ার রাস্তাঘাটে অনেক রকমের সমস্যা থাকে, কিন্তু তারপরেও তারা সকল প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে এই প্রতিবন্ধী শিশুদের জন্য নিজেদেরকে নিয়োজিত করেছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি যখন যতটুকু করা সম্ভব এই স্কুলটাকে সহযোগিতা করার জন্য। তারপরেও আমি আমাদের রাজৈর উপজেলার প্রভাবশালী এবং সচ্ছল ব্যক্তিবর্গ যারা আছেন তাদেরকে আহ্বান জানাই যে এই স্কুলের কোনো উপকারে যদি আপনারা আসতে পারেন তাহলে উদার হাতে আপনারা এগিয়ে আসুন। কারণ যাদেরকে আসলে প্রতিবন্ধী বলা হয়ে থাকে, এই বাচ্চারা একজন নর্মাল শিশুর চেয়ে কিন্তু তাদের পেছনে তাদের বাবা মার অনেক বেশি শ্রম দিতে হয়, অনেক বেশি অর্থ ব্যয় করতে হয়, অনেক বেশি মনোযোগ দিতে হয়। আমি সেই অভিভাবকদের প্রতি শ্রদ্ধা জানাই যে যারা এই বাচ্চাগুলোকে বড় করছে, আপনাদের মনের ভেতর হয়তো বা অনেক কষ্ট আছে, তারপরেও এই স্কুলে যে আপনারা নিয়ে এসেছেন বাচ্চাগুলোকে, আপনারা বিদ্যার্জনে উৎসাহিত করেছেন, সেজন্য আপনাদের প্রতি ধন্যবাদ। আসলে বাবা মা সন্তান জন্ম দেওয়ার সময় অনেক রকম ভিটামিনের ঘাটতি বা জিনগত বৈশিষ্ট্যের কারণে একটা বাচ্চা প্রতিবন্ধী হয়। এটা সমাজে যে একটা ধারণা প্রচলিত আছে যে বাবা মার কোনো পাপের কারণে বাচ্চা প্রতিবন্ধী হয়, এটি সম্পূর্ণ ভুল একটি ধারণা। সম্পূর্ণ জিনগত কারণে বা প্রসূতি অবস্থায়, গর্ভবতী অবস্থায় মায়ের যদি পর্যাপ্ত পুষ্টি না পেয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চা প্রতিবন্ধী হয়। এক্ষেত্রে বাবা মার কোনো দোষ নেই, সেই মাসুম বাচ্চাটার কোনো দোষ নেই। কাজে ওদেরকে সমাজে বোঝা ভাবা চলবে না, বরং ওদেরকে আরো বেশি মনোযোগ দিয়ে, বেশি যত্ন দিয়ে, আদর দিয়ে মানুষ করতে হবে। এই স্কুলের শিক্ষকবৃন্দ যারা আছেন তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের আরো ধৈর্য এবং যত্নের সাথে এই বাচ্চাগুলোকে বিদ্যা শিক্ষা দান করার জন্য অনুরোধ করব। এবং রাজৈর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যখন যতটুকু করা সম্ভব আমি সেটুকু করার চেষ্টা করব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। এবং আজকে এখানে
হ্যাঁ? এই তো লিডার, এই তো লিডারের মতনই। হ্যাঁ, সালাম দাও, ম্যামকে সালাম দিতে হবে তো বাবা। হ্যাঁ,
মাসুম কই? মাসুম না নাই? মাসুম আগে যান।
সুন্দর নাচ হচ্ছে তোমার। এই তো
মন একটু পিছে আসো, একটু পিছে আসো, একটু পিছে আসো। তুমি নিছো? তুমি নিছো? প্রাইজ নিছো? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই যে, এই যে, এই যে, এই যে।
ও কি আছে নাকি দেখেন, ওই যে মেয়েটা।
লতা এদিকে, লতা এদিকে।
মেয়ে, এদিকে আসো। ওর সাথে একটা ছবি তো।
ঠিক আছে।
না ম্যাডাম, আমরা অনেক কাটছাট করে ইয়ে করছি আপনার কাছে।